আজকে থেকে আপুর ননদের হলুদের শপিং শুরু। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. এখানে এই যে দেখছেন কতগুলো হলুদের শাড়ি দেখানো হয়েছে। যেহেতু আপুর ননদের বিয়ে হচ্ছে খুবই মানে সামনে চলে এসেছে, এখন থেকে আর কি শপিং শুরু। তো এই যে একে একে সব শপিং শুরু হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আপু, আপুর জাল হচ্ছে একই শাড়ি নিবে, যেহেতু ওনারা দুজন ঘরের বউ, তারা হচ্ছে একটু ভিন্ন রকম থাকবে। তো ওনাদের শাড়িগুলো হচ্ছে ওনারা পছন্দ করে নিয়ে নিয়েছে একই শাড়ি। এরপর হচ্ছে আড়ং থেকে আমার জন্য একটা গিফট কিনেছিল। এটা আপনাদের অন্য কোনো সময় একদিন জানাবো যে এই গিফটটা কেন কিনা হয়েছে আর আমি কেন গিফটটাও ঠিক মতো পরতেও পারিনি। আচ্ছা, এটা পরে আপনাদেরকে জানানো হবে। এরপর এই যে দেখেন, এটা হচ্ছে যে হলুদের কোটি থাকে না, যে ছেলেরা পাঞ্জাবির সাথে পরে, এই কোটি পরার জন্য মানে কোটিগুলো বানানোর জন্য কাপড়গুলো দেখছে যে হলুদের সাদা পাঞ্জাবির উপরে এই কোটিগুলো পরলে সুন্দর লাগবে। এরপর হচ্ছে যে শাড়িগুলো দেখে নিচ্ছি। এখানে অনেক রকমের শাড়ি, বাটিকের শাড়ি থেকে শুরু করে সব রকমের শাড়ি এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে নিউ মার্কেটে যে পাইকারি দরে যে শাড়িগুলো বিক্রি করা হয় সেখান থেকে আর কি এই হলুদের শাড়িগুলো পাইকারি দরে অনেকগুলো শাড়ি কেনা হয়েছে। তো হচ্ছে ভাইয়া সুন্দর মতো সব শাড়ি দেখে নিচ্ছে যে এত এত রঙের শাড়ি, যে কোনটা মানে কোনটা থেকে কোনটা নিবে, খুবই কনফিউজড। তো অনেকগুলো দেখে হচ্ছে যে এই শাড়িগুলো ভাইয়াদের খুবই পছন্দ হয়েছে। আর এগুলো কিন্তু বর্তমান ট্রেন্ডে চলছে। আর এগুলো কিন্তু দেখতেও খুবই সুন্দর আর মানে সিকোয়েন্সের কাজ করা। তো এই কালারগুলো দেখছে যে হলুদের থিমের সাথে কোন কালারটা নিবে, যেহেতু হলুদের থিমের অনুযায়ী কালার ম্যাচ করে নিতে হবে, এর জন্য সবার হচ্ছে মানে ভাইয়ার আপুর ননদের ওনাদের পছন্দ হয়েছে হট পিঙ্ক আর অরেঞ্জ কালারের পাড়ওয়ালা শাড়িটা। এরপর হচ্ছে এই শাড়িটা সবার জন্য আর কি পাইকারি দরে এখান থেকে কিনে নেওয়া হয়েছে। এটাই ছিল আর কি শপিংয়ের মেইন জিনিস, যে হলুদের শাড়িটা যাতে সুন্দর মতো কিনতে পারে। এরপর হচ্ছে বিভিন্ন বাটিকের জামা আর হচ্ছে থ্রি পিসগুলো আর কি দেখছিল। যেহেতু আপু ননদের বিয়ে, ও কয়েকটা থ্রি পিস নতুন কিনছে, বা যেহেতু শ্বশুরবাড়িতে গিয়ে পরা টরা লাগবে, তো এর জন্য কয়েকটা থ্রি পিস দেখে নিচ্ছে যে কোনটা নেওয়া যায়। তো পছন্দ করতে করতে এখানে হচ্ছে কিছু জুয়েলারি দেখে নিচ্ছিল যে হলুদের শাড়ির সাথে কি জুয়েলারি নিবে। পরে ভাবলো যে না, তারা সবাই আর্টিফিশিয়াল যে জুয়েলারিগুলো আছে ফুলের, ওইগুলো দিয়ে সবাই হচ্ছে সাজবে, যার জন্য আপু ভাবলো যে না, তাহলে ওই ফুলগুলোই কিনবে। এরপর আসার সময় যেহেতু অনেকক্ষণ বাহিরে ঘোরাঘুরি হয়েছে, অনেক পিপাসা লেগে গিয়েছে, একটা জুস বারে গিয়ে হচ্ছে মানে একটা দোকানে গিয়ে যত রকমের জুস দেখে মনে হচ্ছে যে মজা লাগবে, সব একদম কিনে নিয়ে এসেছিলাম। এটা ছিল পেঁপে, আর এটা ছিল হচ্ছে স্ট্রবেরি আর মিল্কদের মানে মিল্কশেক, আর এটা ছিল তরমুজের, আরেকটা হচ্ছে মিন্ট, না এটা হচ্ছে কি জানি বলে আঙ্গুর নাকি জামেরটা ভুলে গিয়েছি আমি সম্ভবত, আর এটা ছিল বাদামের। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।